আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন, ফেসবুক ইউটিউবের ভিউয়ার্সগণ, আমি রসুলের হাদিস থেকে একটি হাদিসের আলোচনা করব হিংসা সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, "إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب।" রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। অতএব আসুন আমরা হিংসা থেকে বেঁচে থাকি। আল্লাহ তাআলা সকলকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।